শুনছো, আমি জঙ্গলে যাচ্ছি কাঠ কাটতে। আজ পশ্চিমের জঙ্গলের দিকে যাব।
কাঠ না কাটলে, বিক্রি বাটা না করলে পেট চলবে কেমনে? তবে বাপু ওই পশ্চিমের জঙ্গলে তুমি যেও না। শুনেছি ওই জঙ্গলটা নাকি অভিশপ্ত, কেউ একবার গেলে আর ফিরে আসে না। ওগো শুনছো, আমার কথা শোনো। বলি ওই জঙ্গলের অনেক বদনাম আছে, বিপদে পড়লে কি হবে শুনি?
আহ গিন্নি, মেলায় বক বক করো না তো। কাজে যাওয়ার সময় তোমার যত অলুক্ষুণে কথা। ওইদিকে জঙ্গলে কাঠকুটো তেমন একটা নেই, শুধু ঝোপঝাড় আর বাঘের উপদ্রব বেড়েছে। আমাকে বাঘে খেলে তুমি শান্তি পাবে বুঝি?
ও মা, এ কি অলুক্ষুণে কথা গো! আমি কখন বললুম তোমাকে বাঘে খাবে?
মেলায় না বকে আমার পুঁটলিতে দুমুঠো মুড়ি আর চারটে বাতাসা বেঁধে দাও দেখি, বেলা পড়ে এলো।
ঠিক আছে ঠিক আছে, দেরি করো না যেন। বলি সূর্যি ঢলার আগেই ফিরে এসো কিন্তু, ও জঙ্গলটা ভালো নয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বলি সারাদিন বুড়ো ছেলে পড়ে পড়ে ঘুমোলে চলবে? বাপটার বয়স হয়েছে, একা কাঠ কাটতে যায়, সঙ্গে যেতেও তো পারিস নাকি? ঠাকুর না করুন কোন দিন নাকি হয়ে যায়। বলি বাবা, সারাদিন গড়িমসি না করে একটু কাজকর্মও তো করতে হবে নাকি?
ঠিক আছে মা, কাল থেকে অবশ্যই কাজে যাব বাবার সাথে।
হুম, কাল যাবো, ওই কাল কাল করেই একদিন কাল ঘটবে, তখন বুঝবি মা বলেছিল। এই হ্যাঁ বলে রাখলুম। ঠাকুর তুমিই রক্ষা করো।
সকালটাই খারাপ হয়ে গেল। আজ বিছানা ছেড়ে উঠবই না, না হলে পুরো দিনটাই খারাপ হয়ে যাবে।
ওহ, অনেকটা কাঠ কাটা হয়েছে আজ, কিন্তু বড় ক্লান্ত লাগছে। এই গাছের নিচে একটু বসে জিরিয়ে নি। এ কি, অন্ধকার হয়ে গেল যে, বাড়ি ফিরতে হবে এতটা পথ। গিন্নি বারবার বলেছিল জঙ্গলটা ভালো না, কেমন যেন গা ছমছম করছে। এত গভীর জঙ্গলে কে কাঁদছে দেখি তো।
এ কি মা, কে তুমি? এই গভীর জঙ্গলে একা কাঁদছ?
বাবা, আমি পথ হারিয়ে ফেলেছি। আমার বাড়ি পাশের গ্রামে। আমার বিয়ে হয়েছিল অনেক দূরে, বিরাটনগর, অনেক ধনী পরিবারে। বিয়ের পরদিন শ্বশুর বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে।
কেন মা, তোমাকে তাড়িয়ে দিয়েছে কেন?
বাবা, ওরা আমার থেকে অনেক টাকা আর সোনা চাইছিল, কিন্তু আমার বাবা এত টাকা আর সোনার গহনা দিতে পারেনি। তাই ওরা আমার সব কিছু কেড়ে নিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। বলেছে টাকা আর সোনা নিয়ে না ফিরলে আমাকে মেরে ফেলবে। আমি রাস্তা হারিয়ে ফেলেছি এই জঙ্গলে।
ঠিক আছে মা, তুমি আমার সঙ্গে চলো। আমার বাড়িও পাশের গ্রামে। এসো, আমি তোমার বাড়ি পৌঁছে দেব। আহারে, এমন নিষ্ঠুর মানুষ ওরা যে তোমাকে একা ছেড়ে দিল। ভগবান ওদের একদিন ঠিকই শাস্তি দেবে। এ কি, তুমি থেমে গেলে যে? এসো আমার সাথে। কি হলো মা, এসো, রাত হয়ে গেল যে।
একবার ঘুরে তো দেখো। হ্যাঁ রে খোকা, এত রাত হয়ে গেল, এখনো বাড়ি ফিরলো না যে তোর বাবা। কি যে করি। সকালে পই পই করে বললুম যেও না ওই জঙ্গলে, কে শোনে কার কথা। হায় হায় রে, আমার কপালটাই খারাপ।
মা, তুমি শুধু শুধুই এত বেশি চিন্তা করো। দেখো বাবা এক্ষুনি চলে আসবে। মা বাড়িতে আছেন কেউ? মা বাড়িতে আছেন কেউ? কেউ বাড়িতে আছেন মা?
কে? ও মা, কে গো তুমি? এত রাত্রিরে কি চাই বাপু?
মা, আমার তেষ্টা পেয়েছে, একটু জল দেবেন? আমি অনেক দূর থেকে আসছি মা, রাত হয়ে গেল তো, আমি কি করব বলুন তো, কিছু বুঝতে পারছি না।
ও মা, চিন্তা কি, আজ রাতটা না হয় আমার বাড়িতেই থেকে যেও। এটা নিজের বাড়িই মনে করো বাবা।
সত্যি আজ আপনি আমাকে আশ্রয় দেবেন?
হ্যাঁ গো বাছা, এসো ভিতরে এসো, হাত মুখ ধুয়ে ফেলো দেখি, কিছু মুখে দাও এবার।
হ্যাঁ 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 হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। আপনি মা নন, যেন সাক্ষাৎ মা অন্নপূর্ণার দর্শন পেলুম। হ্যাঁ, সবার খাওয়া হলে যখন ঘুমিয়ে পড়বে তখন বেটা আমি ঘরে যা যা আছে সব নিয়ে পিঠ টান দেব।
লোকটা তো এখনো বাড়ি ফিরল না, খাওয়া শেষ হলে একটু জিরিয়ে নিক, তারপর সুজয়কে নিয়ে একবার জঙ্গলের দিকে যেতে বলবো ওই ছেলেটা।
মা, একটু জল দিন তো।
হ্যাঁ বাবা দিচ্ছি, দাঁড়াও। বাবা তুমি একটু জিরিয়ে নাও, আমি একটু পুকুর ঘাটের দিকে যাচ্ছি।
এই সুযোগ, ছেলেটা দেখছি ঘুমিয়ে আছে, আমি আমার কাজ সারি এবার।
বলছিলুম যদি কিছু মনে না করো তবে একটা উপকার করবে বাবা।
এ কি বলছেন মা, আপনি আমাকে আশ্রয় দিয়েছেন আর আমি আপনার এই উপকারটুকু করতে পারবো না? হ্যাঁ বলুন, আমায় কি করতে হবে?
আজ সুজয়ের বাবা এখনো জঙ্গল থেকে ফেরেনি, যদি তুমি সুজয়ের সাথে একটু খুঁজতে যাও তবে বড় উপকার হয়।
এই সুযোগ, পালাতে হবে। পশ্চিমের জঙ্গলটা পেরোলেই ব্যাস মালামাল। হ্যাঁ নিশ্চয়ই, এক্ষুনি আমরা বেরিয়ে পড়ছি।
দুগ্গা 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 দুগ্গা।
এই সুযোগ, ঘন জঙ্গল, কেউ নেই আর, ওর কাছে যা আছে সব হাতিয়ে নিতে হবে।
দে সোনার চেন দে, তোদের বাড়িতে আমি চুরি করতে এসেছিলাম। হা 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 হা, এখন তুই মরবি। হা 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 হা। এ কি করছো, এ কি করছো? তোমাকে আমি বিশ্বাস করেছিলাম, তুমি আমাকে মারতে আসছো?
শয়তান, আজ তুই মরবি। শয়তান, আজ তুই মরবি।
এই কে রে তুই, আমার কাজে বাধা দিস?
চিনতে পারছিস আমাকে? সোনার টাকা নিবি না? আয়, আয় না, আয়।
এই কে রে তুই, আমার কাজে বাধা দিস? এ কি তুমি? তোমার এই দশা কি করে হলো?
হ্যাঁ, আমি। আমাকে নিঃস্ব করে একা ছেড়ে দিয়েছিলি, মনে আছে? আমি এই জঙ্গলে পথ হারিয়ে অনাহারে অসহায় হয়ে মরে গিয়েছি। তখন থেকে অপেক্ষা করছি তোর। আজ তোকে মেরে আমার আত্মা শান্তি পাবে। শয়তান, আজ তুই মরবি।
না না না, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমার ভুল হয়েছে, আমাকে মেরো না, আমাকে মেরো না, ছেড়ে দাও আমাকে।
শয়তান, আজ তুই মরবি। শয়তান, আজ তুই মরবি। সুজয়, তোমার জন্যই আমি আমার প্রতিশোধ নিতে পেরেছি। অনেক ধন্যবাদ তোমাকে। এই নাও তোমার হারিয়ে যাওয়া সব জিনিস, আর এই কুঠারটি রাখো। এই কুঠার নিয়ে যেদিন তুমি উপার্জনের উদ্দেশ্যে কাঠ কাটবে, সেই দিন তোমার অন্নের অভাব হবে না। তোমার বাবা খুবই ভালো মানুষ। ফিরে যাও তোমরা সবাই।
বাবা চলো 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 বাবা চলো, চলে যাই, চলো বাবা, বাবা চলো চলো।
এসেছিস বাবা সুজয়, এসেছিস? আয় আয়। আমি বলেছিলুম পশ্চিমের জঙ্গলটা ভালো নয়, শুনলে না তো আমার কথা? দেখলে তো কেমন হলো। পশ্চিমের জঙ্গলে আর কারো যাওয়া হবে না, এই আমি বলে দিলুম।
হ্যাঁ গিন্নি, তোমার কথাই ঠিক, তবে যা হয় তা ভালোর জন্যই হয়।
আমলো যা, মোচকায় তবু ভাঙে না।